আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়ে বিকন। তো বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা বিডি জবসের মাধ্যমে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিডি জবসের মাধ্যমে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো আমাদের এই যে All Job News HD চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়ার পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের অলরেডি পেয়ে যেতে পারেন। তো চলেন আমরা একটু দেখি বিজ্ঞপ্তিটা। তো এই বিজ্ঞপ্তিটা কিন্তু বিডি জবসের মধ্যে পেয়ে যাবেন। তো জয়েন বা Beacon, the leader in technology, Beacon Pharmaceutical PLC is vision driving company in designation conform to the world standards. এটা একটা তাদের একটা কন্টেক্সট দিয়ে দিয়েছে। তো তাদের পদটার নাম হচ্ছে মেডিকেল ইনফরমেশন অফিসার। তো জব রেসপন্সিবিলিটি দিয়েছে promote Beacon product to doctors and generate prescription, অর্থাৎ তাদের প্রোডাক্টগুলোকে আপনাকে যে ইয়া করতে হবে, প্রমোট করতে হবে এই ডক্টরের কাছে এবং ডক্টরের মাধ্যমে প্রেসক্রিপশন কালেক্ট করতে লেখাইতে হবে। তারপর হচ্ছে গিয়া chemist visit to achieve the sales target, অর্থাৎ আপনার বিক্রয় লক্ষ্যমাত্রা, বিক্রয়মাত্রা অর্জন করার জন্য আপনাকে বিভিন্ন রসায়নবিদদের সাথে আপনার করতে হবে, ভিজিট করতে হবে, বিভিন্ন মার্কেট ভিজিট করতে হবে। মার্কেট বলতে রসায়নবিদ যারা আছে তাদের সাথে মার্কেট ইয়ে করতে হবে। এক্সপ্লোর নিউ মার্কেট, নতুন মার্কেট তৈরি করতে হবে বিক্রি করার জন্য। তো রিকোয়ারমেন্ট দিয়েছে মাস্টার্স অর গ্রাজুয়েট, সর্বোচ্চ বয়স দিয়েছে 32, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। আর এখানে কিন্তু সায়েন্স উল্লেখ করে নাই, অর্থাৎ এটা যে কেউ জেনারেল থেকেও আপনারা আবেদন করতে পারবেন, এটা তারা দিয়ে দিয়েছে। তো তারা স্যালারি বেনিফিট হিসেবে দিয়ে দিয়েছে একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ, টিএ প্লাস হচ্ছে গিয়ে টিএ ডিএ, লাঞ্চ ইনসেন্টিভ, তারপর পলিসি, তারপর provident fund, gratuity, group insurance, next generation gift for two child, দুজন সন্তানের আপনার ইয়া দিবে, হাসপাতাল সাপোর্ট দিবে, মেডিকেল সাপোর্ট দিবে, ফেস্টিভ্যাল বোনাস দিবে, মানে দুটো উৎসব বোনাস দিবে, প্রফিট বোনাস দিবে, motorcycle, mobile phone, foreign tour, excellent professional environment with আপনার অপরচুনিটি ফর ফাস্টার কেরিয়ার প্রমোশন, এটা তারা এ করে দিয়ে দিয়েছে। তো এই যে ফাইন্যান্সিয়াল যে ইয়াটা আপনার সুযোগ সুবিধাগুলো, এগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন, তাদের এই পাবেন এগুলো। তো যদি আপনি হন শুধু পুরুষরা, interest male candidate are you request to attend সরাসরি সাক্ষাৎকার, walk in interview with একটা রিজিউম নিতে হবে, আপডেট করে একটা সিভি বা রিজিউম নিয়ে দিতে হবে, ওয়ান কপি পাসপোর্ট সাইজ ছবি, সিভি, তারপর photographic academic certificate and photocopy NID card, অর্থাৎ ফটোকপি আপনার অরিজিনাল সার্টিফিকেট, একাডেমিক সার্টিফিকেটগুলো ফটোকপি এবং সেই এনআইডি কার্ড ফটোকপি নিয়ে সকাল 9টা থেকে 12টার মধ্যে ফলোয়িং ইন্টারভিউ প্লেসে আপনারা উপস্থিত হবেন। তো তারা ইন্টারভিউর এটা দিয়ে দিয়েছে হচ্ছে গিয়ে।
শুধু তাদের হেড অফিসেই ডাকছে, ঢাকা সারা টাওয়ার 11/A, level 3, 10 circular road, 10B circular 6B circular road, Motijheel, Dhaka. এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। আর ইন্টারভিউ ডেটটা হচ্ছে কি 23, 24, 25, 26, 7, 23, 24, 25, 26, 29, 30 জুন। 23, 24, আমি আবার বলছি 23, 24, 25, 26, 29 এবং 30 জুন। এই টোটাল আপনার 6 দিন আপনারা কিন্তু 6 দিনের মধ্যে যে কোনো দিন আপনার সাক্ষাৎকার দিতে পারবেন আর কি। হ্যাঁ, এখানে তারা সুন্দর করে লিখে দিচ্ছে only non smoke can be apply, অর্থাৎ যারা স্মোকিং করেন তারা অ্যাপ্লাই করবেন না, তারা এটা উল্লেখ করে দিয়ে দিয়েছে। তো এটাই ছিল মোটামুটি বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড পিএলসির আপনার সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তিটা, যেটা আপনাদের সাথে বর্তমানে বিস্তারিত আলোচনা করলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো আমাদের এই যে অল জবস নিউজ এই যে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।